Vinayak Damodar Savarkar ভারতের স্বাধীনতা সংগ্রামের এক বিতর্কিত চরিত্র। কেউ তাকে চরমপন্থী বিপ্লবী এবং দেশপ্রেমিক হিসাবে বিচার করেন, আবার কেউ কেউ বলেন তিনি একজন সুবিধাবাদী এবং কাপুরুষ ছিলেন। কিন্তু ইতিহাসের পাতা কি বলে? তিনি কি সত্যি বীর ছিলেন নাকি একজন রাজনৈতিক এবং চতুর ব্যক্তিত্ব ছিলেন? কিছু সংগঠন তাকে প্রায় দেবতুল্য সম্মান দিয়ে থাকে,
सावरकर माने तप, सावरकर माने तत्, सावरकर माने तर्क, सावरकर माने तारुण्य, सावरकर माने तिलमिलाहट, सागरा प्राण तड़मड़।
ये वीर सावरकर के ही संस्कार है जो राष्ट्रवाद को हमने राष्ट्र निर्माण के मूल में रखा है।
আবার কিছু সংগঠন তাকে কঠোর সমালোচনা করে থাকে।
ये देखा आपने, और इसमें आप देख लीजिए, ये सावरकर जी की चिट्ठी है। आखिरी लाइन पढ़ना चाहता हूं, अंग्रेजी में लिखी है तो मैं अंग्रेजी में बोल देता हूं। I beg to remain sir your most obedient servant, V D Savarkar. Hindi में ट्रांसलेशन कर देता हूं, सर मैं आपका नौकर रहना चाहता हूं।
जेल से हमें डर नहीं लगता। तुम लोग सावरकर की औलाद हो जिसने अंग्रेजों से माफी मांगी थी।
राहुल गांधी सोचता है मेरा नाम सावरकर।
কিন্তু কেন? আসুন আজকে এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করি। সো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to Anweshan T V. আমি Miyanur Alam. চলুন বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। বিনায়ক দামোদর সাভারকর জন্মগ্রহণ করেন আঠাশে মে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে বম্বে প্রেসিডেন্সির নাসিক জেলার ভাগুরা গ্রামে। তার বাবা দামোদর পন্থ এবং মা রাধাবাই ছিলেন উচ্চ বর্ণের ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। পরিবারটি ছিল ভীষণ ধর্মপরায়ণ এবং শিক্ষিত। উনিশশো এক সালে অর্থাৎ আঠেরো বছর বয়সে তিনি যমুনাবাই নামে একজন তরুণীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। বিয়ের পরও তার রাজনৈতিক এবং বিদ্রোহী যে মনোভাব সেটা অটুট ছিল। ধীরে ধীরে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সচেতন হয়ে ওঠেন এবং স্বাধীনতা সংগ্রামের পথ বেছে নেন তিনি। উনিশশো চার সালে সাভারকর তার বন্ধুদের সঙ্গে মিত্র মেলা নামে একটি গোপন বিপ্লবী সংগঠন গড়ে তোলেন। সংগঠনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য তরুণদেরকে প্রস্তুত করা। মিত্র মেলার সদস্যরা অস্ত্র চালনা এবং বিদ্রোহের প্রশিক্ষণ নিতে শুরু করেন। এই সংগঠন পরবর্তীতে অভিনব ভারত সংঘ হিসাবে পরিচিত হয়, যা ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনের ভিত্তি স্থাপন করে। উনিশশো ছয় খ্রিস্টাব্দে সাভারকর শিবাজি স্কলারশিপ পেয়ে বিলেতে যান এবং লন্ডনের গ্রেজ ইন ল কলেজে আইন পড়ার জন্য অ্যাডমিশন নেন।
লন্ডনে থাকার সময় তিনি ভারতীয় বিপ্লবীদের সঙ্গে ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন, যা স্বাধীনতা সংগ্রামীদের একটা আশ্রয়স্থল হয়ে ওঠে, শেল্টার হয়ে ওঠে। তিনি বিলেতে বসে the first war of Indian independence eighteen fifty seven নামে একটি বই রচনা করেন, যেখানে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে তিনি বর্ণনা করেছেন। আর এই বইটি ব্রিটিশ সরকার সেই সময় নিষিদ্ধ করে দিয়েছিল। উনিশশো নয় সালে মদনলাল ধিংড়া লন্ডনে ব্রিটিশ অফিসার উইলিয়াম কার্জন ওয়াইলিকে হত্যা করেন। ব্রিটিশ সরকার মনে করেছিল সাভারকার তাকে হত্যা করার জন্য উৎসাহিত করেছিলেন, ফলে ব্রিটিশ পুলিশ তাকে নজরে রাখে এবং তার বিপ্লবী কর্মকাণ্ডের বিরুদ্ধে একটা তদন্ত শুরু করে। আটই মার্চ উনিশশো দশ সালে ব্রিটিশ সরকার তাকে লন্ডন থেকে গ্রেপ্তার করে এবং ভারতে ফেরত পাঠায়। তাকে রাজদ্রোহের অভিযোগে অভিযুক্ত করা হয় এবং আজীবন কারাদণ্ড দেওয়া হয় তাকে। চৌঠা জুলাই উনিশশো এগারো সালে তাকে আন্দামান সেলুলার জেলে অর্থাৎ কালাপানি জেলে পাঠানো হয়, যা ছিল ব্রিটিশদের কঠোরতম একটা বন্দিশালা, জেলখানা। এখানে তিনি নির্মমভাবে অত্যাচারের শিকার হন এবং কয়েদিদের সঙ্গে নির্মম পরিশ্রম করতে বাধ্য হন। এই পর্যন্ত শুনলে মনে হয় তিনি ছিলেন একজন অকুতোভয় বিপ্লবী, কিন্তু বিতর্ক আসলে এর পর থেকে শুরু হয়। কারাবাসের মাত্র দুই বছরের মধ্যে অর্থাৎ উনিশশো তেরো সালে তিনি ব্রিটিশ সরকারের কাছে ক্ষমা চাইতে চিঠি লেখেন, মার্সি পিটিশন। এই চিঠিতে সাভারকার কি লিখেছিলেন? এই চিঠিতে সাভারকার লিখেছিলেন যে যদি ব্রিটিশ সরকার তাদের উদারতা এবং দয়ায় তাকে মুক্তি দেয়, তবে তিনি সংবিধান সম্মত উপায়ে উন্নতির পক্ষে এবং ব্রিটিশ সরকারের অনুগত থাকার পক্ষে কাজ করবে। সাভারকার আরও লেখেন যে আমি ভবিষ্যতে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কোনো কার্যকলাপে যুক্ত হব না এবং আমি ব্রিটিশ শাসনের প্রতি অনুগত্য দেখাবো। পরবর্তীতে উনিশশো সতেরো এবং উনিশশো কুড়ি সালে তিনি একইভাবে ব্রিটিশ সরকারের কাছে এই মার্সি পিটিশন দায়ের করেছিলেন। আর এই কারণে অনেক ঐতিহাসিক এবং রাজনীতিবিদ মনে করেন একজন প্রকৃত বীর কখনো শত্রুর কাছে মাথা নত করে না। বিপ্লবী ক্ষুদিরাম বসু, সূর্য সেন, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ এরা বাঁচার জন্য কখনো ইংরেজদের কাছে চিঠি লেখেনি। তাহলে কি সাভারকার সত্যিই বীর ছিলেন? সাভারকার উনিশশো চব্বিশ সালে মুক্তি পেয়েছিলেন, কিন্তু একটি শর্ত ছিল যে তিনি কোনো রাজনৈতিক আন্দোলনে অংশ নেবেন না। মুক্তির পর তিনি হিন্দুত্ববাদী রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। তিনি হিন্দুত্ব মতবাদ প্রতিষ্ঠা করেন, তিনি হিন্দুত্ব মতবাদ থেকে এস্টাবলিশ করেন, যেখানে ভারতকে কেবল হিন্দুত্বের জন্য একটি রাষ্ট্র হিসাবে গড়ে তোলার কথা বলা হয়। সাভারকারের মতে ভারত শুধু একটি দেশ নয়, এটি একটা পবিত্র ভূমি এবং জাতি রাষ্ট্র, যা কিছু সংগঠনের মূল মতাদর্শ হয়ে দাঁড়িয়েছে আজকে। বর্তমান আরএসএস, বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু মহাসভা এরকম কিছু সংগঠন এই ধারণাকে সমর্থন করে এবং সাভারকারকে তারা আইডিয়াল হিসেবে দেখেন। এখন প্রশ্ন হলো, এক সময়ের বিপ্লবী, তথাকথিত যে বিপ্লবী, সেই বিপ্লবী কেন হঠাৎ করে ব্রিটিশদের অনুগত হয়ে গেলেন? অনেকের মতে জেলের কষ্ট সহ্য করতে না পেরে তিনি আত্মসমর্পণ করেছিলেন। উনিশশো আটচল্লিশ সালে মহাত্মা গান্ধীর হত্যার পর নাথুরাম গডসের সঙ্গে সাভারকারের ঘনিষ্ঠতা তথ্য সামনে আসে। সাভারকারকে গান্ধী হত্যার মূল ষড়যন্ত্রী হিসাবে গ্রেপ্তার করা হয়েছিল, যদিও প্রমাণের অভাবে তাকে মুক্তি দেওয়া হয়। কিন্তু কোর্টের পর্যবেক্ষণে বলা হয় যে হত্যার পেছনে তার মতাদর্শগত প্রভাব ছিল। আর এই ঘটনা সাভারকারের ভাবমূর্তিকে আরও বিতর্কিত করে তোলে। তাহলে সাভারকার সত্যিই কি বীর নাকি একজন কাপুরুষ? এটি নির্ভর করে আপনি কিভাবে ইতিহাসকে দেখেন। সাভারকার একধারে বীর এবং অন্যদিকে বিতর্কিত। তার প্রথম জীবনে বিপ্লবী কর্মকাণ্ড তাকে বীরত্বের আসনে বসায়, কিন্তু জেল থেকে মুক্তি পাওয়ার পরের জীবন তাকে সুবিধাবাদী এবং কাপুরুষ বলার সুযোগ করে দেয়। আপনি যদি মনে করেন যে একজন বীর সবসময় তার আদর্শ অবিচল থাকবে, তাহলে সাভারকার কাপুরুষ। কিন্তু আপনি যদি মনে করেন যে রাজনীতি মানেই বাস্তববাদিতা এবং ক্ষমতায় টিকে থাকার একটা খেলা, তাহলে সাভারকার একজন বুদ্ধিমান কৌশলী নেতা। তবে একটা প্রশ্ন থেকেই যায় যে যদি সাভারকার সত্যিকারের বীর হতেন, তাহলে কি তিনি কখনো ব্রিটিশদের কাছে ক্ষমা ভিক্ষা করতেন? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানানোর চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেল অন্বেষণ টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.